সো গাইস, কেমন আছো? আজকে আবারও পিকে নামছি এবং আমার সাথে রয়েছে অনেকগুলো এনিমি। যেহেতু আমি সোলো ভার্সেস স্কোয়াড ম্যাচ খেলতে এসেছি, এনিমিগুলো অবশ্যই আমাকে মারতে হবে। আগে নামি, নামার পর একটা গুলি নেই। আজকে একটা চ্যালেঞ্জ গাইস, একটা চ্যালেঞ্জ নিয়ে এসেছি। পিকের মধ্যে 10 সেকেন্ড টিকে থাকতে হবে। বেশি করে হালাইলাম, 10 সেকেন্ড না 8 সেকেন্ড টিকতে হইব গাইস। পিকের মধ্যে 8 সেকেন্ড টিকে থাকলে আমার চ্যালেঞ্জ কমপ্লিট, কিন্তু মনে হচ্ছে 8 সেকেন্ডও টিকতে পারবো না ভাই। 8টা সেকেন্ড কইছিলাম, 8টা সেকেন্ডও টিকতে পারিনি গাইস। তোমরা অবশ্য জানো, বাঘ যখন শিকার করে তখন দুই পা পিছিয়ে যায়, সেরকম একটু আমি পিছিয়ে নিলাম। এখন শিকার করে ফেলবো, একদম যে সামনে আসবে সে আমাকে মেরে চলে যাবে। মানে এটা বলবো তোমরা ভাবছো, কিন্তু এটা তো বলবো না। সামনে এনিমি আছে, আমার কাছে ইউএমপি, গিয়ে একদম হেডশট মেরে দেবো। এই যে একটা এনিমি রয়েছে এদিকে, মিস ফায়ার করছে বারবারে। এই শেষ, এখন একটু মুভমেন্ট দিই। যাই হোক, বেশি দেওয়া হয়ে গেছে মুভমেন্ট। এই থাম রে ভাই। হ্যাঁ, সামনে আরেকটা আছে, এই যে একটা ওয়ান টেপে ল লাগে না কেন, সমস্যা নাই গাইস। এই মারলো কেমনে? ওর নেট খারাপ, তারপরও আমার মারা দিল, আর আমার নেট ভালো, তারপর মারতে পারলাম না। কি ভাই আমার। সো গাইস, একবার মরলাম, তাতে কোনো সমস্যা নেই, আবারও নামবো, আবারও মরবো,
মানে মারবো আর কি। যাই হোক, আবার পিকে নেমে যায়। এবার আর কোনো ফাজলাম কি না, এবার নামার পরেই স্কট বিস্কুট খাইয়ে দেবো, একা 100 হয়ে যাব। যদিও পিকে নামি আর মরি, সমস্যা নাই, এবার আর মরবো না। এবার সরাসরি আমরা কি করব সেটা হলো লবিতে চলে যাব। না না না, লবিতে যাব না, আর লবিতে এনিমিদের পাঠিয়ে দেবো আর কি। একটা মেডিকেট করে নেই, সামনে থেকে মারছে আর পিছন থেকে মারছে। অবশ্য আমরা পিছন থেকে মারতে পারবো, সামনে থেকেও মারতে পারবো না। এই এনিমিটা আমার পিছন থেকে মারছে, কিন্তু মেরে গেছি, সমস্যা না। এখন আমি জ্ঞান মাস্টার পুশ দেখাবো। এই যে এটা হলো জ্ঞান মাস্টার পুশ, এটা ছাড়া আর কোনো উপায় নাই আমার। আমি এখন থেকে জ্ঞান মাস্টার পুশ দিব এইভাবে। আমার ডেসাবের সাথে এটা।